অনেক দিন আগে এক বনে বাস করত এক গর্বিত সিংহ, নাম তার দাতাল। সে বনের রাজা ছিল বটে, কিন্তু খুবই অহংকারী। প্রতিদিন সে একটা করে প্রাণী ধরে খেত। বনের সবাই ভয়ে কাঁপত। একদিন সব পশু মিলে ঠিক করল, প্রতিদিন একজন করে নিজের ইচ্ছায় যাবে দাতালের কাছে, তবেই আমরা বাঁচতে পারব গো। সিংহ রাজি হল, কারণ এতে করে তাকে খুঁজতে হবে না, খাবার নিজে নিজেই আসবে। একদিন পালা এলো ছোট্ট এক খরগোশের। তার নাম ছিল ঝপু। সে ছোট হলেও দারুণ বুদ্ধিমান। সে ভাবল, আমি তো গেছেই মরতে, কিন্তু যদি কিছু চালাকি করি তাহলে হয়তো সবাইকে মুক্ত করতে পারি। ঝপু ইচ্ছে করে সিংহের কাছে বেশ দেরি করে পৌঁছাল। সিংহ গর্জন করে উঠল, এই, এত দেরি করেছ কেন? ঝপু ভয়ে না ঠান্ডা মাথায় বলল, রাজামশাই, আমি তো ঠিক সময়েই রওনা হয়েছিলাম, কিন্তু পথেই আমাকে আরেক সিংহ ধরে ফেলে। সে বলল, এই বন এখন আমার। আমি অনেক বোঝালাম তুমি রাজা, কিন্তু সে তোমাকে চ্যালেঞ্জ জানাল। দাতাল চেঁচিয়ে বলল, কে সেই বেয়াদব আমাকে চ্যালেঞ্জ করে? আমাকে নিয়ে চলো তার কাছে। ছপু বলল, চলুন, আমি দেখাই। সে এক গুহার ভেতর থাকে গু। খরগোশ দাতালকে নিয়ে গেল এক কুয়োর পাশে আর বলল, এই গুহার ভেতরেই সে লুকিয়ে আছে, খুব ধূর্ত। সিংহ কুয়োর পানিতে তাকিয়ে দেখে সেখানে তার নিজের প্রতিবিম্ব। সে ভাবল, এই তো সেই বেয়াদব সিংহ। গর্জন করে ঝাঁপ দিল কুয়োর মধ্যে। থপ! পানিতে পড়ে গেল দাতাল, আর আর উঠতে পারল না। খরগোশ ফিরে এসে সবাইকে খবর দিল। পশুপাখিরা আনন্দে লাফাতে লাগল। সবাই বলল, তুমি ছোট হলেও বড় সাহসী। ছপু বলল, বুদ্ধি থাকলে শক্তিশালীকেও হারানো যায়। গল্প থেকে শিক্ষা: বুদ্ধিমত্তা আর সাহস থাকলে বড় শক্তিও হার মানে। ভয় নয়, মস্তিষ্ক ব্যবহার করো। একদিন সকালে একটি গ্রামে এক মোরগ এসে গাছের ডালে বসল। গাছটা গ্রামের পাশে ছিল, যেখানে অনেক পাখি আর ছোট প্রাণী বসবাস করত। মোরগটি খুব গর্বিত স্বভাবের ছিল আর সবার সামনে তার কণ্ঠ দেখাতে পছন্দ করত। সে জোরে ডেকে উঠল, কুক্কুরুকু, আমি মোরগ রাজা, আমি সবার আগে সূর্যকে ডাক দিই। সব পাখি হেসে ফেলল, কিন্তু একজনে এত হাসল না। সে ছিল চতুর শেয়াল। শেয়াল ভাবল, এই মোটা মোরগ যদি আমার নাস্তায় পরিণত হয় তো মন্দ হয় না। শেয়াল গাছের নিচে এসে বলল, ওহে মহারাজ মোরগ, দারুণ কণ্ঠ, আমি এসেছি তোমার ভক্ত হয়ে। তোমার গান শুনে রাজ্য জুড়ে প্রশংসা হচ্ছে। মোরগ বুক ফুলিয়ে বলল, তাই নাকি? আমি তো জানতামই আমি বিখ্যাত। শেয়াল হাসল, হ্যাঁ হ্যাঁ, আমাদের রাজা তো ঘোষণা দিয়েছেন আজ থেকে সব পশুপাখিরা বন্ধু, কেউ কাউকে খাবে না। তাই আমি এসেছি তোমার সঙ্গে করমর্দন করতে গু। মোরগ একটু অবাক হলেও গর্বে ভাবল, এমন গুণমুগ্ধ ভক্তকে তো কিছু না কিছু দিতেই হয়। সে নিচে নামতে শুরু করল। ঠিক তখনই পাশ দিয়ে একটা কুকুর হেঁটে যাচ্ছিল। সে মোরগকে নিচে নামতে দেখে চিৎকার করে বলল, মোরগ ভাই, সাবধান! ও শেয়াল মিষ্টি কথা বলে খায়, ওর কথায় পা দিও না। মোরগ সঙ্গে সঙ্গে থেমে গেল। শেয়াল এবারও চালাকি করতে চাইল। ও কুকুর ভাই, আপনিও আসুন, আমরা তিনজনে মিলে গল্প করি। কিন্তু কুকুর গর্জন করে বলল, আমি গল্প নয়, শিকার করি তোমার মতো শেয়ালদের। শেয়াল এবার সত্যিই ভয় পেল আর দৌড়ে পালাল। মোরগ এবার সবার উদ্দেশ্যে বলল, বন্ধুরা, শুধু প্রশংসায় ভুলে যেও না, সব সময় চিন্তা করে সিদ্ধান্ত নাও। সব পাখি হাততালি দিল আর কুকুরকে ধন্যবাদ জানাল। গল্প থেকে শিক্ষা: সব সময় মিষ্টি কথা বিশ্বাস করা উচিত নয়। চালাকির ফাঁদে না পড়তে হলে সতর্ক থাকতে হয়।